আসসালামু আলাইকুম, welcome to GDS team. GDS team থেকে আমি শামীম বলছিলাম। তো আজকের যে টপিক, আপনার এই যে বর্তমান আপনার হচ্ছে আইক্লাউড যে ওয়েগুলো আছে তার ভিতরে একটা ওয়ে হচ্ছে আপনার সিম বাদে বাইপাস করতে পারবেন। আচ্ছা, এই সিম বাদে বাইপাসের বেশ কিছু আপনার বিষয় আছে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। প্রথমে আসি, সিম বাদে বাইপাস করলে আপনার সেটটা আপনার যে মানে একটা স্বাভাবিক যে সেট ওইভাবে আপনি ইউজ করতে পারবেন, কিন্তু প্রবলেম হচ্ছে আপনার সিম ইউজ করতে পারবেন না, শুধুমাত্র আপনার হচ্ছে ওয়াইফাই দিয়ে আপনার সেটটা ব্যবহার করতে হবে। আচ্ছা, এখন আসুন এইটা কারা করবেন? এটা তারাই করবেন যারা পার্মানেন্ট সোলো সার্ভিসে আইক্লাউড আনলক করার জন্য ট্রাই করছেন, কিন্তু ওইটা কাজ হয় নাই, ওইটা আপনার রিজেক্ট আসছে। এখন আসুন বিকল্প, আপনার সেটটা তো আর ফেলায় রাখবেন না, তো ওই মাদারবোর্ড হিসাবে অথবা ডিসপ্লে হিসাবে বিক্রি করার থেকে মাদারবোর্ডটা আইক্লাউডের তো মাদারবোর্ডও আপনার মানে ইউজলেস, তো সেই হিসাবে আপনার সেটটা ফেলায় রাখার থেকে আপনি সিম বাদে বাইপাস করে আপনার সেটটা ইউজ করতে পারবেন। এক্ষেত্রে আপনার আরেকটা ফোনের সাথে হটস্পট ইউজ করলে তো আপনার ওয়াইফাইয়ের কাজ হয়ে গেল, বাইরেও ইউজ করতে পারছেন, আর বাসায় ওয়াইফাই থাকলে ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারছেন। আরেকটা যে বিষয়, ধরেন আপনার ফোনটা লস্ট মুডে আছে, এক্ষেত্রেও আপনি যেটা করতে পারেন সিম বাদে বাইপাস করতে পারেন। আচ্ছা, এখন আসুন, এইটা আপনার দুইটা ক্যাটাগরি হয়, একটা হচ্ছে আইফোন 5s থেকে শুরু করে আইফোন এক্স পর্যন্ত, যেটা সবসময় কাজ করা যায়, আর যেগুলো iPhone XR থেকে শুরু করে একেবারে লেটেস্ট পর্যন্ত, যেমন ধরেন আইফোন আপনার 16 Pro Max, এইটা হচ্ছে এই যে রিসেন্টলি সাপোর্ট আসছে। আচ্ছা, এখন পর্যন্ত যেমন আপনার আইওএসও মনে করেন যে আপনার 18.5 সাপোর্ট আছে, পরবর্তীতে যখন আইওএসও আপডেট হবে আপনারা আপডেট করবেন না সেটটা, যেটা করবেন যখন আবার টুলসে আপডেট আসবে তখন আপনার ওইটা আপডেট করে আবার আপনি করতে পারবেন। এসএন একবার রেজিস্ট্রেশন করলেই হয়। তো এখন আসুন প্রাইসের বিষয়ে, আমরা কোনটার কত খরচ হবে A to Z বিষয় নিয়ে আলোচনা করব। টাইম লাগবে কতক্ষণ, আপনার টাইম ধরে রাখবেন হচ্ছে 1 থেকে 5 দিন, আর এটা হচ্ছে এক এক মডেলের জন্য এক এক রকম খরচ হয়। আচ্ছা, তার মানে এটা হচ্ছে আপনার সেটটা আইক্লাউড লক আছে, আপনি চাচ্ছেন যে আপনার পার্মানেন্টে কাজ হচ্ছে না, অন্য কোনো ওয়েতে আপনি আনলক করতে পারছেন না, তো সেক্ষেত্রে আপনি আপনার সেটটা খুব সহজেই আপনি এইভাবে আপনি বাইপাস করে নিতে পারবেন সিম বাদে। এখন প্রাইসের বিষয় হচ্ছে আইফোন যেমন XR, তারপরে হচ্ছে আইফোন 11, 12, তারপরে আপনার 16, 14, এক একটা মডেল ওয়াইজ আপনার প্রাইস হয়ে থাকে। তো এই প্রাইসগুলা আমি শেয়ার করব, যারা কাজ করতে ইচ্ছুক তারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।